খুব অনেস্টলি বলছি, বাঙালি খাবার বলবো না সেই অর্থে, কিন্তু খাওয়ার রান্না আমি বলছি আমার মায়ের হাতের রান্না প্রথম মনে পড়ে, কারণ আমার মা সত্যি খুব ভালো রান্না করতেন, অসম্ভব ভালো রান্না করতেন। আর মার যেটা বিউটি ছিল যে ভালো ভালো রান্না তো হতোই, মানে সেই সময় দাঁড়িয়ে আমার মনে আছে আমাদের বাড়িতে রেজালা এবং রয়্যালের চাপ এর যে রেসিপি যে বানায় তার সেটা কেউ জানে না। তা আমার বাবা এখান থেকে কলকাতা থেকে রয়্যালের চাপ বম্বে স্টাররা যারা, তাদের বন্ধু বান্ধব যারা ছিলেন সেই সময়, তাদের জন্য তখন এত স্ট্রিক্ট ছিল না, এখান থেকে চাপ ঠাপ নিয়ে যেত। সেই যে শেফ, তাকে আমি হঠাৎ দেখি, আমি তখন ছোট, বাড়িতে হইচই, যত মাদের বোনরা আছে এরা সব দেখি জড়ায়ত হয়েছে। এবার জড়ায়ত হয়েছে কেন? রয়্যালের চাপের যে শেফ তাকে কিডন্যাপ করে বাড়িতে আনা হচ্ছে শেখার জন্য যে কিভাবে রয়্যালের চাপটা তৈরি হয়। তো আমি একটা না পুরো খাওয়া দাওয়ার ঘরানার বাড়ির একজন মানুষ আমি বলবো সেই অর্থে। আমার দাদা মশাই প্রচন্ড খাওয়া দাওয়ার ব্যাপার ছিল, আমার প্রতিদিন সকালে এবং রাত্রে 100 জন খেতেন আমার দাদা মশাইয়ের বাড়িতে, মানে কারা খাচ্ছেন কেউ জানে না, কিন্তু খাওয়াটা হতো। তো আমার প্রথমে খাবারের যেটা মনে পড়ে সেটা মার হাতে খাওয়া। এবং আমি আবার বলছি, একটা সময় ছিল যেখানে আমরা ডিম বা চিকেন বা মাটন বা ফিশ খেতে পারতাম না। মা একটা ডিমকে নিয়ে এমনভাবে রান্না করতেন যেটা আমরা বাড়ির সবাই একটু ডিমের গন্ধ পাই, সেরকমভাবে রান্না করে আমাদের খাওয়াতেন, সেটাও কিন্তু মার হাতে রান্না,
সবচেয়ে সুস্বাদু, সেটাই বোধহয় সবচেয়ে সুস্বাদু।
সে সব থেকে সুস্বাদু।
বুম্বাদার সামনে যখন এত বাঙালি খাবার পড়ে থাকে, তার যখন ঘ্রাণ যখন নাকে আসে, নিজেকে কন্ট্রোল করো কিভাবে?
এখানে এসে হ্যাঁ,
দেখো, কন্ট্রোলটা করি আমি একটাই কারণে, কারণ আমাকে প্রডিউসাররা পয়সা দেয়, আমাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। এবং কাজটা করি প্রডিউসারদের জন্য, ছবির জন্য, দর্শকের জন্য, ওই জন্য ওটা কোনো এক্সট্রা কিছু করি না। যে কোনো প্রফেশনে তার নিজস্ব বা কিছু দায়িত্ব থাকে, সেই দায়িত্ব থেকেই নিজেকে ঠিক রাখা। তবে এটাও ঠিক যে সামনে যদি বিশেষ করে আমার যেটা খুব প্রিয় খাবার সেটা থাকলে আমি খুব একটা লোভ সামলাতে পারি না। একটা তোমরা সবাই জানো সিঙ্গারা, আর হচ্ছে আলু পোস্ত ডাল আর ভাত, এইগুলোর আমি আর উচ্ছে, উচ্ছে মানে শুক্তো উচ্ছে যে কোনো একটা হ্যাঁ, আর পুজোর ভোগ তো আমার মাছ।
পুজোর ভোগ।
তো বাঙালি খাবার আলাদা একটা গন্ধ আছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা একটা বাঙালি খাবারটা না আমাদের কাছে ওই যেটা একটু আগে বলছিল, আমাদের কাছে একটা ইমোশন, ওটার আলাদা একটা জায়গা তৈরি করে দেয়। এবং আমরা খুব গর্ববোধ করি যখন বাইরে যাই, বাঙালি খাবার নিয়ে এত আলোচনা হয়, সেটা আমরা খুব গর্ববোধ করি।
আর মাছের লিস্টে তোমার সবার প্রথমে কোন মাছ থাকে? ইলিশ কি বাঙালির মধ্যে?
দেখো, ইলিশ মাছ আমি একসময় প্রচুর খেতাম, আমি এখন গত কত বছর ইলিশ মাছের টেস্ট আমি ভুলে গেছি। কিন্তু তুমি আমায় যদি জিজ্ঞেস করো যে আমার ফেভারিট মাছ কোনটা, যেটা খেতে আমি সত্যি খুব পছন্দ করব, সেটা আমি জানি না এখানে কতজন মানুষ জানে। একসময় আমরা খুব খেতাম আড় মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই আড় মাছের কষা টাইপের একটা জিনিস মা বানাতেন কাঁচা লঙ্কা দিয়ে, সেটা হ্যাঁ সেটা দারুণ লাগতো।
এখন কি খাওয়া হয়?
এখন খাওয়া হয় না, এখন ওই হেলদি খাই না।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।